চারটে সিটের মধ্যে তিনটে সিট ছিল বিজেপি লোকসভাতেও ছিল বিধানসভাতেও ছিল সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে আর আমাদের সিটটা আমরা জিতেছি অর্থাৎ আউট অফ ফোর ফোর আমি এর জন্য অক্ষুস্থ মানুষকে আমাদের কৃতজ্ঞতা প্রণাম সেলাম দোয়া যাই বলুন আশীর্বাদ শুভকামনা দণ্ডবাদ জুহার সব কিছুই জানাচ্ছি আজকের এই জয়টা মানুষের জয় আবার নতুন করে আমাদের সামাজিক দায়বদ্ধতা মানুষের থেকে সমাজ সংস্কার সমাজের জাগরণ এবং বাংলার অস্তিত্ব রক্ষায় বাংলার মানুষের অস্তিত্ব রক্ষায় বাংলায় যারা থাকে তাদের অস্তিত্ব রক্ষায় শান্তি সম্প্রীতি সংহতি সব কিছুকে নিয়েই আগামী দিন আমরা কাজ করব লোকসভা নির্বাচনের জয় এবং বিধানসভা নির্বাচনের জয় দুটোই আমরা ডেডিকেট করবো একুশে জুলাই আমরা টোটালটাই যারা নো আইডি নো ভোট এই লড়াইয়ে প্রাণ দিয়েছিলেন তাদেরকে মনে রেখে গণতান্ত্রিক ধারাকে সম্মান জানিয়ে অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে জানিচে জিতেছে চারটে সিটের মধ্যে তিনটে সিট ছিল বিজেপি লোকসভাতেও ছিল বিধানসভাতেও ছিল সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে আর আমাদের সিটটা আমরা জিতেছি অর্থাৎ আউট অফ ফোর ফোর আমি এর জন্য উপকুস্থ মানুষকে আমাদের কৃতজ্ঞতা প্রণাম সেলাম দোয়া যাই বলুন আশীর্বাদ শুভকামনা দণ্ডবাদ জোহার সব কিছুই জানাচ্ছি আজকের এই জয়টা মানুষের জয় আবার নতুন করে আমাদের সামাজিক দায়বদ্ধতা মানুষের প্রতি সমাজ সংস্কার সমাজের জাগরণ এবং বাংলার অস্তিত্ব রক্ষায় বাংলার মানুষের অস্তিত্ব রক্ষায় বাংলায় যারা থাকে তাদের অস্তিত্ব রক্ষায় শান্তি সম্প্রীতি সংহতি সব কিছুকে নিয়েই আগামী দিন আমরা কাজ করব লোকসভা নির্বাচনের জয় এবং বিধানসভা নির্বাচনের জয় দুটোই আমরা ডেডিকেট করবো একুশে জুলাই আমরা টোটালটাই যারা নো আইডি নো ভোট এই লড়াইয়ে প্রাণ দিয়েছিলেন তাদেরকে মনে রেখে গণতান্ত্রিক ধারাকে সম্মান জানিয়ে অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে